লাইভ নিয়ে এলাম। কেন লাইভ? কারণ করছো তার জন্য ধন্যবাদ। তোমরা করতে থাকো, আরও করো, তোমাদের জন্যেই আমি ধরো আজকে হয়তো 800 পার হয়ে গেছে। তো যাই হোক, যেটা উদ্দেশ্য নিয়ে আমি তোমাদেরকে লাইভ শুরু করলাম, লাইভটা করলাম, যে দেখো অনেকেই বলেছে যে ফেসবুকের সেটিংসে তোমাদের কি যেটা নেই, তাই তো? তো দেখো যাদের যাদের ফেসবুক সেটিংসে বা রিকমেন্ডেবল যাদের যাদের ঠিকঠাক আছে তাদের কোনো ব্যাপার নেই, তারা মনিটাইজেশন অবশ্যই পাবে। দেখো কন্টেন্ট মনিটাইজেশন পাবেই, ঠিক আছে। আর মেন হচ্ছে যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছো, ধরো এই যে ইউটিউব চ্যানেলে যারা কাজ করছো তাদেরকে আমি বলি, দেখো যারা একদম নতুন নিয়ে কাজ করছো ইউটিউব চ্যানেল, দেখো একটা ইউটিউব চ্যানেল খোলাটা ম্যাটার নয়, ইউটিউব চ্যানেল যে কেউ সে কেউ খুলে নিতে পারবে, ঠিক আছে। কিন্তু একটা ইউটিউব চ্যানেলে কিভাবে তুমি গ্রো করবে সেটা তোমাকে জানতে হবে। তো মেন হচ্ছে দেখো ইউটিউব চ্যানেল খোলাটা আমি তোমাকে বললাম 1 মিনিটে তুমি ইউটিউব চ্যানেল খুলে নিতে পারবে, ঠিক আছে। আমি যে জিনিসগুলো আমি তোমাদেরকে টপিকগুলো বলি সেগুলো হচ্ছে তুমি 1 মিনিটে একটা ইউটিউব চ্যানেল খুলে নেবে তোমরা, কিন্তু ওই ইউটিউব চ্যানেলটাকে র্যাঙ্কে পৌঁছাতে গেলে যে সব জিনিসগুলো প্রয়োজন সেগুলো অনেকেই জানো তোমরা। দেখো অনেকে জানো না বলেই আজকে র্যাঙ্কে পৌঁছাতে পারছো না। তো একটা ইউটিউব চ্যানেল কিভাবে র্যাঙ্কে পৌঁছাবে, তাই তো? অনেকে তোমাদের মধ্যে কোশ্চেন আসতেই পারে যে কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে আমি র্যাঙ্কে পৌঁছাবো। র্যাঙ্কে পৌঁছালে তবেই তো তুমি তোমার ভিডিও ভাইরাল হবে, তাই না? তোমাকে মানুষ চিনবে। তো মেন হচ্ছে দেখো তোমাদের যেটা একটা জিনিস যেটা আমি বলি প্রত্যেকটা লাইভে কিন্তু এই জিনিসটা আমি বলি, হ্যাঁ, যারা আমার কন্টিনিউ লাইভ দেখো তারা কিন্তু এই জিনিসটা শুনতে পাবে। কেন বলো তো? আমি এই কারণে বলি যে তোমরা যাতে পরবর্তীতে ইউটিউব চ্যানেল থেকে কোনো অসুবিধাতে না থাকো, সেই জন্য আমি তোমাদেরকে পুরোটাই ডিটেলসটাকে ভেঙে ভেঙে বলে দিই, ঠিক আছে? তো দেখো কোনো youtuber আমি যেভাবে তোমাদেরকে পুরো প্রসেসগুলো দেখাই, আশা করছি কোনো youtuber তোমাদেরকে হয়তো দেখায়নি বা দেখাবে না। কেন দেখাবে না? সব youtuber কিছু সিক্রেট জিনিস রেখে দেয়, বাট আমি চেষ্টা করি যে আমি যেভাবে চালাই সেভাবে তোমাকে জানাই। আমি দেখো প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু যাচাই করে আপলোড করি, এমন নয় যে আমি পার ডে ভিডিও আপলোড করবো মানে যেমন তেমন ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? জিতু মাহাতো বলো, ভালো আছো তোমরা? তো দেখো তাপস হয় কেন? তো দেখো, মেন হচ্ছে যে আমি যেটা কি বললাম, যে একটা ইউটিউব চ্যানেলকে মানে খোলাটা যত সহজ, সাকসেস হওয়াটা তত কঠিন, তাই তো? কিন্তু দেখো, সাকসেস হওয়াটাও কিন্তু সহজ। কখন সহজ হবে? যখন তুমি সেই সাকসেসের চাবিকাঠিটা পাবে। চাবিকাঠি কি? তুমি প্রসেসটা জানতে পারবে যে সাকসেস যে হব সেই প্রসেসটা কি। অনেকেই আছো যারা ইউটিউব চ্যানেল খুলে গাধার মতো 1-1.5 বছর 2 বছর খেটে যাচ্ছ, কিন্তু এখন অবধি একটা 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারোনি, দিয়ে মনিটাইজ করতে পারোনি। তো মেন হচ্ছে দেখো, এই যে এই জিনিসগুলো কেন কেন পারোনি? কারণ তুমি শেখার চেষ্টাই করোনি, তুমি জানা বুঝতে চাওনি যে তোমার কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে গ্রো করতে হয়। তুমি শুধু সার্চ করেছো যে একটা ইউটিউব চ্যানেল কিভাবে, তোমরা জানোই না যে কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে করতে হয়, তাই না? তো দেখো, আমি তোমাদেরকে যে প্রসেসগুলো বলি তোমরা একটু কাজে লাগিয়ে দেখবে। আমি 100-এ 100% মানে 100-এ 99% মানে 1% ই থাকলো তুমি সাকসেস হতে পারবে। হ্যাঁ, তবে কি কেউ অ্যাডভান্স হবে, কেউ পরে হবে, বুঝতে পারলে? তো মেন হচ্ছে যে একটা ইউটিউব চ্যানেলকে সাকসেস করা, একটা ইউটিউব চ্যানেলকে সাকসেস কিভাবে। আর মেন দেখো, তুমি ভিডিও আপলোড করছো সঠিকভাবে, তাহলে জিতু মাহাতো তুমি 1 বছর তো কাজ করছো কিন্তু কোনো গ্রো করতে পারছো না, তাই তো? গ্রো করতে পারছো না। তুমি কি শর্ট ভিডিও আপলোড করো না লং ভিডিও আপলোড করো? জিতু, তুমি শর্ট ভিডিও আপলোড করছো না লং ভিডিও আপলোড করছো? দেখো, শর্ট ভিডিও না লং ভিডিও আপলোড করছো? আর তো তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর তোমাদের ইউটিউব রিলেটেড বা ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা যদি থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি ডাইরেক্ট লাইভের মধ্যে দিয়ে তোমাদেরকে সলিউশন বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা এসো, যুক্ত হও, আর লাইভটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দাও, যাতে তোমাদের লাইভ তোমাদের আশেপাশে সবাই একটু উপকৃত হয়, ঠিক আছে? শর্ট ভিডিও এবং লং ভিডিও। দেখো জিতু, তুমি শর্ট ভিডিও এবং লং ভিডিও আপলোড করছো, কিন্তু এক বছর থেকে তোমার সাবস্ক্রাইবার 1000 এখনও কমপ্লিট হয়নি নাকি? না হয়েছে? কত সাবস্ক্রাইবার হয়েছে? দেখো, 350 প্লাস এক বছরে। পার ডে ভিডিও আপলোড করো? রোজ ভিডিও আপলোড করছো? শাহজাহান, তুমি যেটা শায়রি দিয়েছো খুব ভালো লাগলো। শাহজাহান হ্যালো। দেখো জিতু, তুমি আগে যেটা করতে করতে এখন থেকে নতুন করে শুরু করো। আগে একটা ইম্পর্টেন্ট সেটিংস, যেগুলো চ্যানেলের সেটিংস বলে, সেটিংসগুলো তুমি যদি পারো, তুমি যদি ওই চ্যানেল নিয়ে কাজ না করো তাহলে তুমি একটা ফ্রেশ চ্যানেল খুলতে পারো। আর যদি ভাবো যে ওই চ্যানেলে কাজ করছো, তাহলে তুমি ইম্পর্ট্যান্ট কিছু সেটিংস আছে ইউটিউব চ্যানেলের, সেই সেটিংসটা তুমি করে নাও। আগে সেটিংসগুলো করে নাও। আর শর্ট ভিডিও পার ডে না হলেও একটা ভিডিও আপলোড করো পার ডে। কখন? সন্ধ্যে 6টার পরে, ঠিক আছে?
আর হ্যাশট্যাগ দিয়ে দিবে, কীভাবে হ্যাশট্যাগ দিতে হয়, কীভাবে শর্ট ভিডিও ভাইরাল করতে হয়, আবার চ্যানেলের ভেতরে গিয়ে দেখো, ভিডিও আছে, তুমি ভিডিওগুলো আপলোড দেখে নাও, ওইভাবে ভিডিও আপলোড করো, তোমার আস্তে আস্তে দেখবে তোমার চ্যানেলটা ইনক্রিজ হয়ে গেছে। আর যেহেতু তোমার 350 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তুমি চেষ্টা করবে কিছু কিছু লাইভ করার, আর কিছু কিছু যে চ্যানেলগুলো তুমি লাইভ দেখবে বা যে চ্যানেলের ভিডিও দেখবে সেগুলো একটা লাইক একটা কমেন্ট করে দেবে, যে যে চ্যানেলে দেখো, সেটা আমার হোক বা যারই হোক। তাহলে কি হবে, ইউটিউব কি করেছে এখন ইংগেজটাকে বাড়াচ্ছে। যারা ধরো তুমি এই যে আমার লাইভে কমেন্ট করছো, তো তোমার কিন্তু ইংগেজটা বাড়ছে, আর ইংগেজ বাড়ছে মানেই তোমার চ্যানেলে গ্রো বাড়ছে, গ্রো ইমপ্রেশন বাড়ছে, ইমপ্রেশন বাড়লেই ভিডিও ভাইরাল, ভিডিও বেশি মানুষের কাছে পাঠাবে ইউটিউব, আর বেশি মানুষের কাছে পাঠালেই ভিউজ আসবে। তো তুমি যদি চ্যানেল ছেড়ে দাও তাহলে তুমি একটা ফ্রেশ চ্যানেল খোলো, আর তুমি যে ভিডিও আপলোড করছিলে, ব্লগ হোক বা যে কোনো যে শর্ট ভিডিও আপলোড করছিলে তুমি, সেটা পার ডে এক দুটো যদি পারো তো বেটার হয়, আর না হলে একটা করে তুমি শুধু 3 মাস আমার কথা মতো কাজ করো, তোমার চ্যানেল গ্রো অবশ্যই হবে, ঠিক আছে? তুমি দেখে নেবে, 3 মাস করো। অ্যাকচুয়ালি দেখো, সবার লাক অবশ্য ঠিক থাকে না, এগুলো তুমি যত এডিট ঠিক রাখবে, যত তুমি মানে ভিডিও কোয়ালিটি বেটার দিবে, তত তোমার ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? আর যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তাদের উদ্দেশ্যে আমি কিছু বলে দিচ্ছি তোমাদেরকে। তোমরা চ্যানেলে দেখো, প্রথম প্রথম কিন্তু ভিউজ কমই পাবে, আশা করছি কমই পাও, ঠিক আছে? জিতু কি বললে বুঝতে পারলাম না, প্লিজ কেন? তোমাকে তো প্রসেসগুলো বললাম, তুমি ওই প্রসেসে কাজ করো। আর ভিডিও একটা ইউটিউব প্রফেশনাল ইউটিউব চ্যানেলের সেটিংস কীভাবে করতে হয় দেখবে, আমার চ্যানেলের ভেতরে যাবে, important settings of YouTube channel, এরকম একটা টাইটেলের একটা ভিডিও আছে, সেটা দেখে নাও, ঠিক আছে?
যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো তাদের তোমরা অনেকেই আছো যাদের ভিউজ জিরো আসছে, তাই তো? কারা কারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো আমাকে একটু কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কেন জিরো ভিউজ আসছে। দেখো, একটা নতুন চ্যানেলের জিরো ভিউজ আসার কারণ আছে, অবশ্যই আছে, সেটা তোমরা জানো না। কারণ আমি বলি, দেখো কিছু কিছু কারণ আছে যেগুলো তোমরা কারা কারা নতুন আছো তারা আমাকে কমেন্ট করে জানাও যে নতুন আছো। কারণ নতুন যারা আছো তাদেরকে যদি কমেন্ট না করো তাহলে আমি বলে লাভ হবে না, তাই না? আর যারা পুরনো চ্যানেল নিয়ে কাজ করছো তোমাদের কি কি সমস্যা সেগুলো কমেন্ট করে জানাতে পারো। তোমরা এসো, যুক্ত হও দেওয়ার জন্যেই আজকে আমি লাইভে এসেছি। দেখো অনেক ভাই বোন যারা এখন অবধি ইউটিউবে সাকসেস হওয়ার প্রচেষ্টা আছে কিন্তু সাকসেস হতে পারছে না। হ্যাঁ জিতু, তুমি একটা নতুন ফ্রেশ একটা ইউটিউব চ্যানেল খোলো, ঠিক আছে? সেই ইউটিউব চ্যানেলে তুমি শর্ট ভিডিও আপলোড করবে প্রথম প্রথম, যেটা তুমি পারো, যেটা তোমার ট্যালেন্ট আছে, বা তুমি যে যে টাইপের ছাড়বে, কোনো কপিরাইট ছাড়া তুমি ভিডিও আপলোড করো। পার ডে যদি দুটো পারো তাহলে দুটো করবে। আর বেস্ট টাইম কই, আমার ইউটিউব চ্যানেল, আমার চ্যানেলের ভেতরে যাও, বেস্ট টাইম দেওয়া আছে যে শর্ট ভিডিও কোন সময় ছাড়লে বেশি ভাইরালের দিকে পৌঁছায়, ঠিক আছে? আর তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তুমি যখন ইউটিউব চ্যানেল খুলবে তার পরের দিন থেকে ভিডিও আপলোড করবে, ঠিক আছে? ইউটিউব চ্যানেল খুললে যেদিন সেদিন থেকে নয়, সেদিন কাস্টম করে দেবে, কাস্টমাইজ করে দেওয়ার পর তুমি তার পরের দিন থেকে ভিডিও আপলোড করবে। যদি তুমি একটা ভিডিও আপলোড করো তাহলে চেষ্টা করবে যে 7 দিনে 7 টাইমে ছাড়বে। 7 টাইম অর্থাৎ আজকে প্রথম দিন তুমি সন্ধ্যে 6টায় ছাড়ো, তারপরের দিন সন্ধ্যে 7টায় ছাড়ো, তারপরের দিন সন্ধ্যে 8টায় ছাড়ো, তারপরের দিন রাত 9টায় ছাড়ো, ঠিক আছে? তারপরের দিন সকাল 7টায় ছাড়ো আর সকাল 9টায় ছাড়ো। এই টাইমগুলোতে তুমি যে 7-8 দিন যে ছাড়লে টাইম টাইম ভাগ ভাগ করে, তুমি দেখবে তোমার কোন শর্টটা কোন টাইমে ছেড়েছে ওটা খাতায় লিখে রাখবে। এবার তুমি দেখালো 7 দিন বা 10 দিনে যে ভিডিওটি ছাড়লে টাইম ডিফারেন্ট ডিফারেন্ট করে, সেই টাইমে সেই কোন ভিডিওতে তোমার বেশি ভিউজ এসছে, সেটা একটা হতে পারে, দুটো হতে পারে, 5টা হতে, 6টা হতে পারে, 7টা হতে পারে বা 50টা হতে পারে, ঠিক আছে? যে ভিডিওতে তোমার বেশি ভিউজ এসছে সেই ভিডিওটা কোন টাইমে আপলোড করেছো তুমি, সেই টাইমটাকে তুমি সিলেক্ট করে নাও, আর ওই টাইমে তুমি পার ডে একটাও ভিডিও আপলোড করবে। তো আমি যেভাবে বললাম জিতু সেভাবে করো, আর তুমি অবশ্যই সাকসেস হবে। তোমার মধ্যে প্রচেষ্টা আছে, তুমি চেষ্টা করো, তুমি অবশ্যই সাকসেস হবে, ঠিক আছে? আর যে কোনো সাহায্য বা হেল্প লাগলে তুমি আমাকে কমেন্ট করবে, যে কোনো তোমার যে কোনো ভিডিওর নিচে করে দিবে, ঠিক আছে? আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি দুদিন একদিন পরপর লাইভে আসি। তুমি যে কোনো সমস্যাগুলো লিখে রাখবে, আমাকে কমেন্ট করে বলবে, আমি তোমাকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর যদি সেরকম হয় তাহলে একটা ভিডিও পাঠিয়ে দিয়ে দেবো তোমাকে, তুমি করে দেখে নেবে, ঠিক আছে?
তো আশা করছি বুঝতে পেরেছো জিতু। আর যারা যারা এখনও অবধি ইউটিউবে সাকসেস হওয়ার চেষ্টা করছো তারা কমেন্ট করো, আমি বলে দেবো। দেখো তোমরা হয়তো ভাববে যে এই চ্যানেলে ভিডিও দেরিতে কেন আসে, হয়তো একদিন দুদিন পর পর আসে। কেন আসে জানো? কারণ আমি যে ভিডিওটা আপলোড করব, যে আমার ভিডিওটা দেখবে সে যেন উপকার পায়। মানে কোনো ফেক ভিডিও আপলোড আমি করি না, আমি আগেই বলেছি আর এখনও বলি। কেন ফেক ভিডিও আপলোড করি না? এই চ্যানেলটা আমার খোলার উদ্দেশ্যই হচ্ছে যারা আনসাকসেস youtuber আছো তাদেরকে সাকসেস হওয়ার প্রতিষ্ঠা করা। তো ওকে, আজকের মতন আমি লাইভ বেশিক্ষণ করব না। ওকে বাই, দেখা হচ্ছে পরের লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে, লাইভটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর সবসময় জুড়ে থাকো Hou youtuber-এর সাথে।